আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো চিপস তৈরি করার জন্য কিছু ভুট্টার গুঁড়া নিয়ে এসেছে এই জায়গায়। এটা হচ্ছে ভুট্টার গুঁড়া, আপনারা যদি মনে করেন এইভাবে ভুট্টার গুঁড়া করে নেবেন। আর এর সাথে কিছু চাউল, এখানে আমরা আতপ চাল নিয়ে এসেছি, আপনারা চাইলে সেদ্ধ চাউল ব্যবহার করতে পারবেন, কিছু ডাউলও ব্যবহার করতে পারবেন। এগুলা সকল যে উপাদানগুলো আছে সকল উপাদান একসাথে আপনি মিশ্রণ করে নিতে পারেন। এর সাথে কিছু লবণও ব্যবহার করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব চিপস উৎপাদন করার সিস্টেমটা। তো এগুলো আমি এভাবে মাখিয়ে নিব। এখন আপনারা যদি মনে করেন এখানে লবণ ব্যবহার করবেন, লবণটাও ব্যবহার করতে পারবেন। তো এখানে লবণ দিলাম কিছু, এভাবে লবণ দিয়ে হালকা পানি দিয়ে আপনারা এটা মাখায় নেবেন সঠিকভাবে। যদি বেশি পরিমাণ পানি হয়ে যায় তাহলে একটু অপেক্ষা করবেন, এরপরে আপনি মেশিনে দিবেন। সুন্দরভাবে মিশ্রণ করে নেবেন। যদি আপনারা মশলা দিতে চান তাও মশলাও কিন্তু এর সাথে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যদি কিনা এর সাথে একটু ডাউল ভেজাল দেওয়া যায় বা ডাউল ভুট্টা চাউলের সংমিশ্রণে চিপস উৎপাদন করলে দীর্ঘস্থায়ী মচমচে থাকে, প্লাস সুস্বাদু হয়। আমরা যতটুকু না জানি, খাবারের মুখরুচির জন্য বিভিন্ন প্রকার মশলা আপনি ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি হচ্ছে মেড ইন চায়না। মেশিনের সাথে পাচ্ছেন এই যে অতিরিক্ত একটি সেলার বুশ, আর এখানে কিছু নিপিল আছে। এই ধরনের নিপিল পাবেন ষোলো পিস, ষোলো পিস নিপিল এখানে আছে। আর মেশিনের ভিতরে একটা সেল বুশ লাগানো আছে, একটা নিপিল লাগানো আছে। এখানে দেখতে পাচ্ছেন নাইফ লাগানো আছে কাটিং করার জন্য। তো এই মেশিনটি এখন আমরা সম্পূর্ণরূপে রেডি করছি, ফাইভ হর্স পাওয়ার। তো এই মেশিনটি এখন ডেলিভারি যাবে ময়মনসিংহ জেলার ত্রিশাল। তো ত্রিশাল থেকে যে ভাই এই মেশিন ক্রয় করার জন্য এসছে, আমরা আপনাদেরকে সে ভাইয়ের সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলা না টেনে দেখতে থাকুন। আমরা ভাইয়ের মুখ থেকেই জানবো যে এই মেশিনটা কি পরিমাণ প্রোডাকশন হয় আর কেনই বা উনি ক্রয় করতে এসছেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজান, আপনি আমাদের এই মেশিনটা কোথায় দেখছেন?
আমি ইউটিউবে দেখছি।
তো ইউটিউবে দেখছেন। আমরা যে একটু আগে আপনাদেরকে চালিয়ে দেখালাম, এই ইউটিউবের সাথে যে ভিডিওর সাথে মেশিনের সরাসরি মিল আছে?
হ্যাঁ, আমি ইউটিউবে যা দেখছি আর সরাসরি তাই পাইছি আমি।
ও, তো এখন কি আমরা চালাই যে আপনি বলছেন কাটিং সিস্টেম দেখে নেবেন, ইতিপূর্বে আমরা পাইপ সিস্টেম দেখাইছি, এখন কাটিং সিস্টেম যেটা দেখাবো, কাটিং সিস্টেমে কি আপনি আশাবাদী সঠিক মাল বের হবে?
হ্যাঁ, আমি শত পার্সেন্ট আশাবাদী যে সঠিক মাল বের হবে আর এই মালে আমি সফলতা পাবো আশা করতেছি।
তো আলহামদুলিল্লাহ ভাইয়ের মুখ থেকে জানলাম। তো ভাই, আপনি আপনার নিজ এলাকার ঠিকানাটা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আমার এলাকা হচ্ছে ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, দানিখোলা ইউনিয়ন।
তো ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
তো ভাইয়ের নাম হচ্ছে কামাল হোসেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক, এখন আমরা মেশিন চালাবো। তো মেশিন চালানোর সময় আপনারা দেখতে পারবেন কি পরিমাণ স্পিডে চিপস বাইর হচ্ছে। তো বন্ধুরা প্রথমে আমি ইলেকট্রিসিটি লাইন দিব, এরপরে একটু পানি দিব। তো বন্ধুরা এখানে আমরা চিপস তৈরি করছি, এগুলা পারফেক্ট সাইজ। আপনি যদি মনে করেন আরো ছোট সাইজ কাটিং করবেন সেটাও কিন্তু পসিবল। তো ভাইজান আপনি কি এই মেশিন চালানো দেখে সন্তুষ্ট?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আপনি কি চালাতে পারবেন আশাবাদী?
হ্যাঁ, আমি পারবো, ইনশাল্লাহ পারবো।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দর্শক আপনারা দোয়া করবেন ভাই যেন সঠিকভাবে মেশিনটি চালাতে পারে। তো আলহামদুলিল্লাহ দর্শক, এতক্ষণ আমরা মেশিন চালাচ্ছিলাম। তো কথা না বাড়িয়ে এইটা হচ্ছে কালার, আপনারা ব্যবহার করতে পারেন বিভিন্ন প্রকারের কালারে যদি আপনি করতে চান সেটা হচ্ছে আপনার রুচি। তো এখানে আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে ফ্ল্যাট ডাইস বা ফ্ল্যাট নিফিল বা নাইফ, যেটাই বলেন না কেন। আর এখানে যেই সিস্টেমটা দেখতে পাচ্ছেন এই সেট আপটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এই বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এরকম একটা ফুলফিল সেট আপ নিয়ে আপনি আপনার নিজ এলাকায় বাসাবাড়ির ভিতরে একটা মেশিন স্থাপন করে কিছু টাকা ইনভেস্ট করে আপনি আপনার এলাকায় এই ব্যবসাটি করতে পারেন। এটি খুবই লাভজনক একটি ব্যবসা। প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা একটা মেশিন দিয়ে ইনকাম করা পসিবল। তো বন্ধুরা আর দেরি না, আজই যোগাযোগ করুন খালিশপুর বাজার, Maheshpur road, B K Innovation B D. সকাল সাতটা থেকে রাত্র নয়টা পর্যন্ত এনি টাইম কল করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। এগুলা কিন্তু মুচমুচে হয়ে গেছে। আপনারা যদি মনে করেন এখানে জ্বালানি তেল কিংবা ভোজ্য তেল কিছুই ব্যবহার করা হয় নাই, সরাসরি মেশিনের ভিতর দিবেন এবং ভেজে বাইর হচ্ছে। আমি যদি আপনাদেরকে সহজে বোঝানোর চেষ্টা করি, আমি একটা চাপ দিয়ে ভাঙবো, আপনারা সাউন্ডটা শোনার চেষ্টা করবেন। দেখছেন একদম মচমচে, এগুলা ভেঙে যাবে, এই যে ভেঙে একদম গুঁড়া হয়ে যাবে। কি পরিমাণ মচমচে হয়েছে। তো এটা আপনারা যদি মনে করেন ডাউল মিশ্রণ করলে আরও বেশি পরিমাণ ফুলবে, মোটা হবে।
বলেননি সততা ছিল।
তো বন্ধুরা অ্যালুমিনিয়ামের ফুয়েল প্যাকেটিংয়ের ভিতরে যদি আপনারা এটি প্যাকেটিং করেন দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। তো ভাইজান আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন এই ব্যবসাটিতে লাভ হবে কি লস হবে?
আমি আশা করি এটাতে প্রচুর পরিমাণে লাভ হওয়ার আশঙ্কা আছে, কারণ এক কেজি চাউলে অনেকগুলো চিপস হয়, অনেকগুলো প্যাকেট হবে।
তো বন্ধুরা ভাইয়ের মুখ থেকে জানলেন এক কেজি এক কেজি চাউল দিয়ে কিন্তু অনেকগুলা প্যাকেট হবে, প্লাস পঞ্চাশটার উপরে প্যাকেট করা যাবে, এটা আমি বিশ্বাস করি, কারণ এখানে অল্প কিছু চাউল দিয়ে বানাইছি।
আর আমি নিজে খাইতেছি, খুব ভালো লাগতেছে। আপনিও খাবেন।
আর যদি এখানে ডাউল আমরা ইউজ করতাম তাহলে কিন্তু এত উঁচা হয়ে যেত। তো কথা না বাড়িয়ে আজই যোগাযোগ করুন খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।